হাই এভরিওয়ান, আজকে তোমাদের একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তোমরা যারা উচ্চমাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়েছো তারা অনেকেই স্যাটিসফাইড নয়, অনেকেই আনএক্সপেক্টেড রেজাল্ট পেয়েছো হাতে, তোমরা অনেকেই তোমাদের রেজাল্টের নম্বর নিয়ে সন্তুষ্ট নও। আজকের এই ভিডিওতে তোমরা এক্স্যাক্টলি রেজাল্টের নম্বর নিয়ে সন্তুষ্ট না হলে কিভাবে তোমাদের নম্বরটাকে বাড়াতে পারবে সেটা নিয়েই আলোচনা করতে এসেছি। সো আমি প্রথমেই বোর্ডের যে নোটিফিকেশান অর্থাৎ ডাব্লিউবিসিএইচএসসির যে নোটিফিকেশান জারি করেছে সেটা একটু পড়ে নেব। To undersigned is to notify all the above mentioned concerned that the application for online Tatkal post publication scrutiny and Tatkal post publication review of answer script H S examination two thousand twenty-four will be accepted ten five twenty-four থেকে thirteen five twenty two thousand twenty-four পর্যন্ত, অর্থাৎ দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তৎকালের যে পিপিআর এবং পিপিএস সেটা সাবমিটের সময় দিয়েছে, অর্থাৎ এই সময়ের মধ্যে তোমরা সাবমিট করতে পারো, কিন্তু তারপর আর হবে না, অর্থাৎ তেরো তারিখ মিড নাইটের পর তোমরা আর সাবমিট করতে পারবে না। এখানে একটা বিষয় আসি যে what is P P R and what is P P S. P P R মানে হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ আর পিপিএস মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এবার রিভিউ কারা করতে পারবে, স্ক্রুটিনি কারা করতে পারবে? যদি তোমার কোনো সাবজেক্টে ব্যাক আসে, অর্থাৎ কোনো সাবজেক্টে তুমি ফেল করে যাও, ধরো ম্যাথামেটিক্স বা ফিজিক্স বা কেমিস্ট্রি বা বাংলা বা ইংলিশ বা হিস্ট্রি, যে কোনো সাবজেক্টে ফেল করে গেলে তখন কিন্তু তুমি এই রিভিউ করতে পারবে। ওকে, আর যদি ফেল না করো, পাশ করো, কিন্তু তোমার মনে হচ্ছে চল্লিশ পেয়েছো পাওয়ার কথা পঁয়তাল্লিশ, চল্লিশ পেয়েছো পাওয়ার কথা বিয়াল্লিশ বা পঞ্চাশ, তখন তুমি যেটা করতে পারবে সেটা হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, অর্থাৎ তখন তুমি স্ক্রুটিনির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার তৎকাল মানে কি? তৎকাল মানে হলো তুমি যখন স্ক্রুটিনিটা করতে দিচ্ছ তার এক সপ্তাহের মধ্যে তুমি সেই স্ক্রুটিনি বা রিভিউর রেজাল্টটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে তোমার কত নাম্বার কমেছে বা কত নাম্বার বেড়েছে সেটা তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা খুব কুইক করা হচ্ছে, তাই জন্য এটা তৎকাল। আর যদি তোমার নর্মাল করো তাহলে এটা ওয়ান মান্থ সময় লাগতে পারে, এক মাসের সময় লাগতে পারে। এইবার এই দুটোর জন্য চার্জটা আলাদা আলাদা আছে, আমি আসছি সেই চার্জের জায়গায়। আচ্ছা, নর্মাল যারা করবে তাদের টাইম পিরিয়ডটা কিন্তু অনেকটাই, অর্থাৎ দশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ তুমি ধরো তেরো তারিখের পর জানতে পারলে যে এরকম করা যায়, তারপরে তোমার হাতে যদি তুমি ভাবো যে যা কি হবে এবার, কিন্তু তুমি তোমার হাতে অপশান আছে, তুমি নর্মালি স্ক্রুটিনি বা রিভিউ করতে পারো। এবার স্ক্রুটিনি কারা করতে পারবে? যারা পাশ করে গেছে কিন্তু কম নাম্বার পেয়েছে বা তাদের মনে হচ্ছে নাম্বার আরও বাড়বে, আর রিভিউ যারা ফেল করে গেছে একমাত্র তাদের জন্য। ঠিক আছে, এবার চলে আসি লাস্ট ডেট। তো তোমাদের বললাম যে লাস্ট ডেট আমাদের তৎকালের লাস্ট ডেট তেরো তারিখ, আর আমাদের নর্মালের লাস্ট ডেট পঁচিশ তারিখ, পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ।
ঠিক আছে? এবার ফিস, অর্থাৎ কোনটা করতে গেলে কত টাকা লাগে। তুমি যদি নর্মালের পিপিএস করো, অর্থাৎ স্ক্রুটিনি করো, তাহলে তোমার দেড়শো টাকা লাগবে। আর যদি তুমি নর্মালের পিপিআর অর্থাৎ রিভিউ করো, কোনো সাবজেক্টে ব্যাক এসে থাকে তার জন্য, তাহলে তোমার দুশো টাকা লাগবে, এটা নর্মালদের জন্য। আর যদি তুমি মনে করো যে নর্মালদের জন্য এটা দেড়শো এবং দুশো, যদি তুমি মনে করো যে না তুমি তৎকাল করবে, অর্থাৎ তুমি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট চাও, এক সপ্তাহের মধ্যে তোমার নাম্বার বাড়ছে কি কমছে জানতে চাও, তাহলে তোমার পার সাবজেক্ট, একটা সাবজেক্টে তোমার পিপিএস স্ক্রুটিনি করতে ছশো, আর রিভিউ যদি তুমি করো তাহলে আটশো, একটা সাবজেক্ট পিছু। তুমি যদি দুটো সাবজেক্ট করো ছশো দোকানে ছয় দোকানে বারোশো, বারোশো, তিনটেতে করলে আঠেরোশো, মানে কন্টিনিউয়াসলি গুণিতক মাল্টিপল আকারে বাড়তে থাকবে এই নাম্বারটা, ঠিক আছে? এরপর applicant may seek P P S in all subject but P P R in maximum two subject, অর্থাৎ যারা পাশ করেছো বা সমস্ত সাবজেক্টে পাশ করার পর মনে হচ্ছে মনপ্লুত হয়নি নাম্বার, তারা যে কটা সাবজেক্ট চাও সেই সব কটাতে পিপিএস করাতে পারো। অর্থাৎ তুমি যদি মনে করো তোমার সব সাবজেক্টের জন্যই তুমি পিপিএস দিয়ে দেবে, অর্থাৎ স্ক্রুটিনি করতে দিয়ে দেবে, দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু পিপিআর অর্থাৎ যারা রিভিউ করবে তাদের কিন্তু দুটো সাবজেক্টের বেশি করা যাবে না, ম্যাক্সিমাম দুটো সাবজেক্ট, অর্থাৎ একটা অথবা দুটো। কি বলছে? Application for P P R will be will only be allowed for the subject in which P P S is not sought for. অর্থাৎ তুমি যদি পিপিএস আগে করে ফেলো কোনো সাবজেক্টে, অর্থাৎ স্ক্রুটিনি করতে দিয়ে ফেলো, তাহলে কিন্তু তার আর পিপিআর করা যাবে না, অর্থাৎ রিভিউ করা যাবে না। Clear idea? এইবার বিষয়টা যেটা বলার সেটা হচ্ছে যে তোমাদের এই রিভিউ আর স্ক্রুটিনির মধ্যে তফাৎটা কি? রিভিউ আর স্ক্রুটিনির মধ্যে খুব বেশি তফাৎ নেই, একটাতে একবার খাতাটা রিচেক করা হয়, কোনো জায়গায় নাম্বার কম পড়েছে কি বেশি পড়েছে সেটা দেখা হয়, আর একটাতে শুধু নাম্বারগুলো যোগ করা হয়। এইবার বিষয়টা হচ্ছে এই দুটো প্রসেসেই কিন্তু তোমাদের নাম্বার এক থেকে দুই বা খুব বেশি হলে পাঁচ নাম্বার বাড়তে পারে ম্যাক্সিমাম, এর থেকে বেশি বেড়েছে বলে আমি কখনো শুনিনি কারোর খাতাতে। তোমার হয়তো মিরাক্কেল হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু যদি মনে হয় যে হ্যাঁ নাম্বার বাড়ার, তাহলে অবশ্যই দিয়ে দাও করতে। আর যদি মনে হয় যে না আমি চল্লিশ পেয়েছি কিন্তু আমি আশি পাবোই, আমি কনফিডেন্ট, আমি বাড়িতে এসে মিলিয়েছি, তাহলে কিন্তু এই পিপিএস বা পিপিআর না করে তোমাকে আরটিআই করতে হতে পারে। অর্থাৎ আরটিআই করলে কোর্ট কেসের মাধ্যমে তুমি কিন্তু কোর্ট কেস, অর্থাৎ তুমি পর্ষদের নামে কেস করছো এবং সেখান থেকে তুমি কিন্তু চ্যালেঞ্জ করে জিততে পারো যদি তোমার কনফিডেন্স থাকে। তো সেটা একটু লেন্দি প্রসেস, উকিল টুকিল ধরতে হয়, অনেক সমস্যার ব্যাপার, অনেকে সেই জন্য সেই সমস্যাতে যেতে চায় না। তো সুতরাং তোমরা এই দুটো প্রসেসের মধ্যে যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারো।
কারা কোনটার জন্য অ্যাপ্লিকেবল সেটা বলে দিলাম, এবং তোমরা তাড়াতাড়ি করে ফেলো, তার কারণ হাতে সময় খুব কম। তাড়াতাড়ি তোমরা তোমাদের নাম্বারটাকে বাড়িয়ে ফেলো। এবার যদি মনে হয় যে না তোমার ঠিকই আছে, নাম্বার না বাড়ালেও চলে যাবে, যে নাম্বারটা পেয়েছো সেটা এনাফ, সেই তাহলে আমার মনে হয় না করাটাই ভালো। যদি মনে হয় হ্যাঁ দু নম্বরের জন্য আমি জেইই মেন বা জেইই অ্যাডভান্স দিতে পারবো না, তাহলে অবশ্যই করো। দু নম্বরের জন্য নিটের জন্য আমি নিট অ্যাসপিরেন্টস হিসেবে ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না, তাহলে অবশ্যই করো। বা যদি কলেজ অ্যাডমিশনের জন্য যে আমার সিক্সটি পার্সেন্ট হচ্ছে না অনার্স নেওয়ার জন্য, তাহলে অবশ্যই করো। ঠিক আছে, বুঝতে পারলে কোন জায়গায় প্রয়োজনীয়তা কোন জায়গায় অপ্রয়োজনীয়তা। দেখো যে টাকাটা সরকার নিচ্ছে সেটা কিন্তু অনেকটাই, সুতরাং ভেবেচিন্তে অবশ্যই পা বাড়াও। Thank you সবাইকে।